মুনাফেকর তিন্নান আলামত, অ ভাই সালামত, মুনাফেকর তিন্নান আলামত। এ সম্পর্কে আল্লাহ রাসুল, এ সম্পর্কে আল্লাহ রাসুল হইয়ে সনা হাদিসত। মুনাফেকর তিন্নান আলামত, অ ভাই সালামত, মুনাফেকর তিন্নান আলামত। হালাল হারাম নাই ফরিচয়, নাই রে আল্লার ডর। হতা হইতে যার লই তার লই মিছা হতা হর, ভাইরে মিছা হতা হর। হালাল হারাম নাই ফরিচয়, নাই রে আল্লার ডর। হতা হইতে যার লই তার লই মিছা হতা হর, ভাইরে মিছা হতা হর। মিছা হতা বড় গুনা, মিছা হতা বড় গুনা, হইয়ে আল্লার কোরআনত। মুনাফেকর তিন্নান আলামত, অ ভাই সালামত, মুনাফেকর তিন্নান আলামত। 2 নম্বর আলামত যিয়ান তোঁয়ারারে জানাই, হতা দি হতা ন রাকে আঁরার মুসলিম ভাই। 2 নম্বর আলামত যিয়ান তোঁয়ারারে জানাই, হতা দি হতা ন রাকে আঁরার মুসলিম ভাই। হঠাৎ বেইমানি গরে, হঠাৎ বেইমানি গরে, মিছা শপথ তার মুখত। মুনাফেকর তিন্নান আলামত, অ ভাই সালামত, মুনাফেকর তিন্নান আলামত। 3 নম্বরে কিয়র হাছে রাইলে আমানত, ঠিক মতো ফিরাই ন দে গরে খিয়ানত। 3 নম্বরে কিয়র হাছে রাইলে আমানত, সঠিক সময় ফিরাই ন দে গরে খিয়ানত। মুনাফেকর শাস্তি কিন্তু, মুনাফেকর শাস্তি কিন্তু বুঝিবি তুই হবরত। মুনাফেকর তিন্নান আলামত, অ ভাই সালামত, মুনাফেকর তিন্নান আলামত। নীতি ফিতি যার মুখত হারাপ ভাষা তাই, ইয়ান মুনাফেকর চিহ্ন হাদিসত ফাই। নীতি ফিতি যার মুখত হারাপ ভাষা তাই, ইয়ান মুনাফেকর চিহ্ন হাদিসত ফাই। মুনাফেকর স্থান অইবো, মুনাফেকর স্থান অইবো জাহান্নামর নিচর তকত। মুনাফেকর তিন্নান আলামত, অ ভাই সালামত, মুনাফেকর তিন্নান আলামত। মুনাফেকর চেয়ারা সুরত লাগে ফরজগার, বালা মাইনষর বেশ লই চলে আসলে বাটফার। মুনাফেকর চেয়ারা সুরত দেইতে ফরজগার, বালা মাইনষর বেশ লই চলে, আসলে বাটফার। সদ্দার মাতবর বউত মুনাফেক, সদ্দার মাতবর বউত মুনাফেক আছে আঁরার সমাজত। মুনাফেকর তিন্নান আলামত, অ ভাই সালামত, মুনাফেকর তিন্নান আলামত। এ সম্পর্কে আল্লাহ রাসুল, এ সম্পর্কে আল্লাহ রাসুল হইয়ে সনা হাদিসত। মুনাফেকর তিন্নান আলামত, অ ভাই সালামত, মুনাফেকর তিন্নান আলামত।